ইস, কি প্রচন্ড গরম পড়ে, অথচ তুমি বললে না যে আজকে যে জামতলী মাদ্রাসার মধ্যে একটা প্রোগ্রাম আছে, এটা আমাকে কেন প্রিন্সিপাল বলতে হয়? প্রিন্সিপাল কেন আমাকে কল করতে হয়? তোমার কাছে এগুলো নোটিশ থাকা দরকার না?
জি স্যার, এটার সম্পূর্ণ দায়িত্ব আমার উপর,
চাপ, কার উপরে দায়িত্ব?
আপনার।
আচ্ছা শোনো, ইয়ে করছে, তোমার শারীরিক কিছু ব্যায়ামের প্রয়োজন আছে।
স্যার
জি,
আপনি প্যান্ট কই, আপনি কিসের মধ্যে ইন করছেন?
কেন প্যান্ট পরি নাই?
না স্যার, এটাতে কি ট্রাউজার?
ওই হয়েছে কি, আমি একটু রেস্ট নিছিলাম, ভাবলাম আজকে আবার ওই যে তোর ভাবির বাসায় যাবো, হ্যাঁ ইয়েতে যাবো আর কি, শ্বশুর বাড়িতে।
হ্যাঁ,
তো ওই হিসাবে আমার জামতলী মাদ্রাসার প্রিন্সিপাল যখন ফোন দিচ্ছে, তখন তো মানে তাড়াহুড়া করে বলছে আমার এখানে নিরাপত্তার খুব একটা প্রয়োজন আছে, আমি ওই প্যান্ট রাখিয়ে মানে পায়জামা পরে চলে আসছি।
ওই প্যান্ট ধুয়ে চলে আইছে। বুঝছি স্যার, ওই তো আপনি আমার আমলের নিয়োগ, এখন ওই হুজুরে ফোন দিয়েছে তাই আইছেন প্যান্ট তুই।
এক আফার আমলের নিয়োগ বলবি না, বলবি দুলাভাইয়ের আমলে, এখন দুলাভাইয়ের আমল চলে, বুঝছস?
জি স্যার।
বেয়াদব। আচ্ছা যাক, শোন, এই তোর কিছু শারীরিক ব্যায়ামের প্রয়োজন আছে।
জি
হাত উঠা।
জি স্যার।
আরে আমার না, তোর।
জি
নামা হাত, নামা, ডাইন হাত উঠা। ওটা বাম হাত, ডাইন হাত না।
জি স্যার।
দোনো হাত উঠা। আস্তে রাখ, তোর দ্বারা আমি বলছি তোর ব্যায়ামের প্রয়োজন নাই। আমি শুনছি এই জামতলী মাদ্রাসার প্রোগ্রামে নাকি সন্দেহভাজন লোক আছে, হ্যাঁ ওই লোকটাকে যেভাবে হোক বের করে তুই ধরে নিয়ে আসবি, ঠিক আছে?
স্যার
একটা মাদ্রাসার প্রোগ্রামে যদি সন্দেহভাজন লোক এখনো ঘোরাঘুরি করে, এখনো স্বৈরাচার মুক্ত অবস্থানে যদি ঘোরাঘুরি করে, তাহলে তো দেশ আগের জায়গায় নাই।
স্যার আসতে বলেন, আমরা তো সৌর স্যার বলে নিয়োগ।
চাপ, যা ধরে নিয়ে আয়,
স্যার আমি দেখতে আপনি কোনো ভরসা করবেন না, এখানে কোনো সন্দেহভাজন লোক থাকতে পারবে না।
যা ধরে নিয়ে আয়। সন্দেহভাজন লোকে দেখে ঘুরবে, এত সাহস কিভাবে পায়, আমার মাথা ধরে না।
সন্দেহভাজন সন্দেহভাজন
অথচ আমি তরিকুল দারোগার আন্ডারে যদি এরকম সন্দেহভাজন লোক থাকা লাগে, তাকে ধরে নিয়ে আসবি যেখানে পাবি। এক এক হাবিলদার, উঠ উঠ। বুঝলাম না, তুই ধরে নিয়ে আসছিস না তোকে ধরে নিয়ে আসছে?
আমি ধরে নিয়ে আসি।
এই তোমার এই অবস্থা কেন?
স্যার সন্ধ্যাবাজন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো পুরাই সন্দেহভাজন,
আরে যান
না স্যার, আমি কোনো ভাজন টাজন না স্যার।
তোমার কথাই তো মানে সন্দেহভাজনের মতো লাগে।
কোন স্যার?
এখানে কি এই যে একটা প্রোগ্রামে তোমার মতো একটা লোক এখানে আসার কারণটা কি আমাকে বলো?
স্যার, এখানে দেখছেন সবাই কি পোশাক পরে আছে, ও কি পোশাক পোশাক পরে আছে, নিশ্চয়ই কোনো নাশকতা।
ভদ্র পরিবেশে তুমি অভদ্র লোক এখানে কেন আসছো?
আরে মহিলাদের প্যান্ডেলে এই জন্য মানে।
এই জন্যই আসছি।
হাবিলদার,
ইয়েস স্যার।
ওর উদ্দেশ্য কি জিজ্ঞেস কর।
এই তোর উদ্দেশ্য কি?
কি কিছু না।
কিছু না, কিছু না মানে স্যার উদ্দেশ্য পরিষ্কার, মানে মানুষের পকেট পরিষ্কার।
পরিষ্কার মানে কি?
হ্যাঁ
মানুষের পকেট পরিষ্কার করা তোর উদ্দেশ্য?
না স্যার, আমি নিজেই তো পরিষ্কার।
স্যার,
কলম দে, আমি এর বায়োডাটা লিখলে বুঝতে পারবো এ কি।
স্যার এই কলমটা কি করছি জানি? কার কাছে দিছি? কলম আছে কার কাছে? কলম কোথায় রেখে আসছি?
কলমটা ওইখানে দেখ কোথায় আছে কলম।
এটা আইসে কলম আছিল
কলম নিয়ে আয়। এক কলম নেই।
স্যার, কলম অনেকগুলাই তো আনছি
তুই আসলে এই সবসময়
স্যার। এর এর সম্পূর্ণ বায়োডাটাটা নেন।
বায়োমটা দিয়ে কি করিবে?
এই কি বায়োডাটা?
এদিকে আস।
ও
হাবিলদার,
ইয়েস স্যার।
তোমার নাম কি বলো? নাম বলো।
রাঙ্গা মিয়া।
কি নাম?
রাঙ্গা মিয়া।
কি নাম?
রাঙ্গা মিয়া।
রাঙ্গামিয়া। ও সন্ধ্যাবাজন, অনেক সন্ধ্যাবাজন দেখছেন? আগে স্যার পারে তা ওই যে আফারা বলে নিয়ে।
আচ্ছা হাবিলদার, রাঙ্গা মিয়া আমি মনে রাখতেছি,
ইয়েস স্যার। স্যার এটা মনে রাখেন, লেখার দরকার নাই।
লেখার দরকার নাই। শোন, তোর বাবার নাম বল।
বাবার নাম বল, মুখের কাছে মাইক দি বল।
ও গঙ্গা মিয়া।
গঙ্গা মিয়া মানে সন্ধ্যা বাজন। স্যার ও পারে না স্যার, ওই আফারা বলে।
এই তোর নামের মধ্যে এত সন্দেহ কেন? এই এদিকে আ।
এই সোজা দাঁড়া।
তোর বাবার নাম লাগবে না, তুই কোথায় থাকিস সেটা পাইলে আমি পাই যাবো তোর ঘটনাটা কি।
জি স্যার, জি স্যার।
তোর কোথায় থাকিস বল।
বল
গঙ্গাতলা।
কি গঙ্গাতলা? গং স্যার ও পারে না, আফার আফার আমলে নিয়ে।
এই তোর জেলা কোথায়
এই জেলার নাম বল, তোর গ্যারাম ট্যারাম কিচ্ছু লাগতো না,
লেখেন
বল।
জেলার নাম বল, তাইলে স্যার পরিষ্কার হয়ে যাবে।
আস্তে আস্তে। রাঙ্গামাটি।
রাঙ্গামাটি সন্দেহভাজন জেলা। ও ও পারে না স্যারে।
এগুলা কি বলে হাবিলদার?
ইয়েস স্যার, আবার আবার আমলে নিয়োগ।
এগুলা কি বলে? আমি বাইরের লোক।
স্যার আনে বিশেষ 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 কোথায়?
শোন, তোর জেলা লাগবে না, তোর থানাটা বল আমারে।
হ্যাঁ থানা বল, থানা বল।
থানা বলবো গঙ্গাপুর।
স্যার গঙ্গাপুর এ মানে স্যার ও পারে না।
শুটিং আছে।
এই তুই সন্ধ্যাবাজন স্যার এগুলো বাদ দেন, থানা জেলা সব বাদ দেন, ইকের একদম ডাইরেক্ট প্রথম থেকে স্টোরিটা নেন।
এই তোর বাবা কি করতো সেটা বল।
কি আমার বাবা?
হ্যাঁ,
ওই স্যার আমি করতাম ঠোঙ্গার ব্যবসা আর কি। কেন
ঠোঙ্গার ব্যবসা, তোর ব্যবসা ঠোঙ্গা, তোর ব্যবসা ঠোকা ঠো।
স্যার ও পারে না।
এই তোর বাবা কি করতো সেটা বল, তোর ব্যবসা বাদ।
আমার বাবা
এ স্যার ইটা কোন কোনের ব্যবসা করতে এটা জিজ্ঞান।
বলি বলি না, এটা লাগতো না। কই একটু নিচ্ছেন আমি
তোর বাবা কি করতো বল।
বাবা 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 কি করতো সেটা বল।
জাঙ্গার ব্যবসা।
এই জায়গার ব্যবসা করতে তো বাস্তা করলা।
এই তোর বায়ো।